ইলেকট্রনিক্স ভিসা চালু করল সৌদি আরব। জানা গেছে, পবিত্র ওমরাহ পালন করতে ইচ্ছুক মুসল্লিদের জন্য এ সুবিধা দিয়েছে দেশটি। চলতি বছর পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর পরই ওমরা করার জন্য ই-ভিসা দেওয়া শুরু করেছে সৌদি আরব। গালফ নিউজ জানিয়েছে, ওমরা পালনের জন্য নুসুক অ্যাপের মাধ্যমে ই-ভিসার জন্য আবেদন করতে পারবেন মুসল্লিরা। ফলে ওমরা পালনের জন্য তারা আগামী 19 জুলাই থেকে দেশটিতে আসতে পারবেন। জানা গেছে, নুসুক অ্যাপের মাধ্যমে সারা বিশ্বের মুসল্লিদের মক্কা ও মদিনা ভ্রমণ আরও সহজ করা হয়েছে। এর মাধ্যমে মুসল্লিরা পছন্দ অনুযায়ী বাড়ি ও বাসস্থান বেছে নেওয়া, যোগাযোগ সেবার পাশাপাশি বিস্তৃত তথ্যের ভাণ্ডারেও প্রবেশ করতে পারেন। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন ভাষাভাষীর মানুষ যেন সহজেই পছন্দ অনুযায়ী প্যাকেজ বেছে নিতে পারেন, সেই সুযোগও রয়েছে অ্যাপটিতে। আর ভ্রমণকারীদের সাবলীলভাবে চলাফেরা করার জন্য অ্যাপটিতে বেশ কয়েকটি ভাষাও যুক্ত করা আছে। এর আগে দেশটির ওমরাহ ও হজ মন্ত্রণালয় ঘোষণা দিয়েছিল, উপসাগরীয় দেশগুলোর ভিজিট ভিসাধারী ব্যক্তি ও সেনজেন ভিসাধারী ব্যক্তির পাশাপাশি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভিসাধারীরাও সৌদিতে পৌঁছানোর আগেই নুসুক অ্যাপের মাধ্যমে পবিত্র ওমরাহ পালনের অনুমতি নিতে পারবেন।